আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। জ্ঞানীদের ইশারায় যথেষ্ট, কিন্তু মানুষ যখন কোনো কিছুর প্রতি অন্ধভক্তি পোষণ করে তখন শত যুক্তিতেও কোনো কাজ হয় না। ফলে ইব্রাহিম আলাইহিসসালাম ভাবলেন এমন কিছু একটা করা দরকার যাতে পুরো সমাজ নড়ে ওঠে ও তাদের মধ্যে হুঁশ ফিরে আসে। সাথে সাথে তাদের মধ্যে তাওহিদি চেতনার আবির্ভাব ঘটে। সে মতে তিনি হিন্দু সম্প্রদায়ের কেন্দ্রীয় দেব মন্দিরে গিয়ে ভেঙে ফেলার সংকল্প করলেন। ইব্রাহিম আলাইহিসসালামের সম্প্রদায় বছরের একটা বিশেষ দিনে উৎসব পালন করত ও সেখানে নানারূপ অপচয় ও অশোভন কাজ করত, যেমন আজকাল প্রবৃত্তি পূজারী লোকেরা করে থাকে কথিত সংস্কৃতির নামে। এসব মেলায় সঙ্গত কারণেই কোনো নবীর যোগদান করা সম্ভব নয়। কাউমের লোকেরা তাকে উক্ত মেলায় যোগদানের আমন্ত্রণ জানালো, কিন্তু তিনি অসুস্থতার অজুহাত দেখিয়ে সেখানে যেতে অপারগতা প্রকাশ করলেন। অতঃপর তিনি ভাবলেন, আজকের এই সুযোগে আমি ওদের দেব মন্দিরে প্রবেশ করে মূর্তিগুলোকে ভেঙে চুরমার করে দেব, যাতে ওরা ফিরে এসে ওদের মিথ্যা উপাস্যদের অসহায়ত্বর বাস্তব দৃশ্য দেখতে পায়। হয়তোবা এতে তাদের অনেকেরই মধ্যে হুঁশ ফিরবে এবং আল্লাহর প্রতি ঈমান জাগ্রত হবে ও শিরক থেকে তাওবা করবে। অতঃপর তিনি দেবালয়ে ঢুকে পড়লেন ও দেব দেবীর দিকে লক্ষ্য করে বললেন, তোমাদের সামনে এত খাবার আছে, এত ভোগের জন্য জিনিসপত্র রাখা আছে, অথচ তোমরা তা খাচ্ছ না কেন? কি ব্যাপার, তোমরা কথা বলছো না কেন? তারপর তিনি ডান হাতে রাখা কুড়োল দিয়ে ভীষণ জোরে আঘাত করে সবগুলোকে ভেঙে গুঁড়িয়ে দিলেন। তবে বড় মূর্তিটাকে পূর্ব অবস্থায় রেখে দিলেন, যাতে লোকেরা তার কাছে ফিরে যায়। মেলা শেষে লোকজন ফিরে এলো এবং যথারীতি দেব মন্দিরে গিয়ে প্রতিমাগুলির অবস্থা দেখে হতবাক হয়ে গেল। তারা বলাবলি করতে লাগলো, এটা নিশ্চয়ই ইব্রাহিমের কাজ হবে, কেননা তাকে আমরা সবসময় মূর্তি পূজার বিরুদ্ধে বলতে শুনি। অতঃপর ইব্রাহিমকে সেখানে ডেকে আনা হলো এবং জিজ্ঞাসা করলো, হে ইব্রাহিম, তুমি কি আমাদের উপাস্যদের সাথে এরূপ আচরণ করেছ? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, এ বড় মূর্তিটাই এই কাজ করেছে। এদেরকে জিজ্ঞাসা করে দেখো, যদি এরা কথা বলতে পারে তাহলে এদেরকে জিজ্ঞাসা করে দেখো, এই বড় মূর্তিটাই এই কাজ করেছে। সম্প্রদায়ের নেতারা এ কথা শুনে লজ্জা পেল এবং মাথা নিচু করে বলল, তুমি তো জানো যে এরা কথা বলে না। তিনি বললেন, তোমরা কি আল্লাহর পরিবর্তে এমন কিছুর ইবাদত করো যা তোমাদের উপকারও করতে পারে না, ক্ষতিও করতে পারে না? তিনি আরও বললেন, তোমরা এমন বস্তুর পূজা করো যা তোমরাই নিজ হাতে তৈরি করো, অথচ মহান আল্লাহ তাআলা তোমাদেরকে ও তোমাদের কর্মসমূহকে সৃষ্টি করেছেন। ধিক তোমাদের জন্য এবং আল্লাহ ব্যতীত তোমরা যাদের পূজা করো ওদের জন্য, তোমরা কি বোঝো না? তারপর যা হবার তাই হলো। জেদ ও অহংকারে বশবর্তী হয়ে সম্প্রদায়ের নেতারা ইব্রাহিম আলাইহিসসালামকে চূড়ান্ত শাস্তি দেওয়ার পরিকল্পনা করলো। তারা সিদ্ধান্ত নিল যে একে আর বাঁচতে দেওয়া যাবে না। শুধু তাই নয়, একে এমন দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে মারতে হবে যেন কেউ এর দলে যেতে সাহস না করে। তারা তাকে জীবন্ত পুড়িয়ে মারার প্রস্তাব গ্রহণ করলো এবং সেটা বাদশাহ নমরুদের কাছে পেশ করলো। সম্রাটের মন্ত্রী ও দেশের প্রধান পুরোহিতের ছেলে ইব্রাহিম আলাইহিসসালাম। অতএব তাকে সরাসরি সম্রাটের দরবারে আনা হলো পুড়িয়ে মারবার জন্য।